বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ একসাথে এমন কিছু ঘোষণা এবং নিয়ম এসেছে যা সরাসরি আপনার সংসার, আপনার পকেট আর আপনার ভবিষ্যতের সাথে জড়িত। রাজ্যের লক্ষাধিক মহিলার জন্য এলো বিরাট বড় সুখবর। মমতা সরকারের নতুন প্রকল্পে পাবেন একেবারে পাঁচ হাজার টাকার অনুবাদ অনুদান মহিলারা। এদিকে পুজোর আগেই কি তবে লক্ষ্মীর ভাঁড়ারের টাকা বাড়ছে? মুখ্যমন্ত্রীর বিশেষ বার্তা সেই ইঙ্গিত দিচ্ছে। সরকারি কর্মীদের জন্যেও এলো আশার আলো। অষ্টম বেতন কমিশনের আওতায় প্রচুর টাকা বেতন বৃদ্ধির সম্ভাবনা। এদিকে রান্নার গ্যাসে ফিরছে তিনশো টাকার ভর্তুকি, তবে এই সুযোগ শুধুমাত্র কিছু নির্দিষ্ট মানুষই পাবেন। কারা সেই তালিকায় আছেন আজ জানাবো বিস্তারিতভাবে। শিক্ষাক্ষেত্রে আসছে বড় পরিবর্তন। পরীক্ষায় এবার বই দেখে দেখে উত্তর দেওয়ার নতুন নিয়ম চালু হচ্ছে। আর জন্ম সার্টিফিকেট নিয়ে পশ্চিমবঙ্গে কার্যকর হয়েছে নতুন আইন, যেটি না জানলে ভবিষ্যতে বড় সমস্যায় পড়তে পারেন। সব খবরের প্রতিটি দিক আজ আমরা তুলে ধরবো আপনাদের সামনে, তাই এক সেকেন্ডও স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক দিয়ে সমর্থন জানান, শেয়ার করুন আপনার কাছের মানুষের সঙ্গে। আর প্রতিদিনের অতি জরুরি আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আজকের প্রশ্ন, আপনার মতে আজকের কোন খবরটি সাধারণ মানুষের জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আনবে? কমেন্টে লিখে জানান। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে রাজ্যের মহিলাদের জন্য ফের সুসংবাদ। নতুন প্রকল্পে মমতা সরকার দিচ্ছে পাঁচ হাজার টাকা। তো রাজ্যের মহিলাদের জন্য দারুণ সুখবর, এবার লক্ষ্মীর ভাঁড়ার অতীত, কেননা রাজ্যের মহিলাদের দেওয়া হচ্ছে লক্ষ্মীর ভাঁড়ার থেকে বেশি টাকা এই প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পে আবেদন করলে পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। রাজ্য সরকার এবার মহিলাদের জন্য এমন এক প্রকল্প নিয়ে এসেছে যার মাধ্যমে পাওয়া যাবে পাঁচ হাজার টাকা রাজ্যের যে কোনো প্রাপ্ত থেকে, অর্থাৎ যে কোনো জেলা থেকে এই সুযোগ পাওয়া যেতে পারে। শুধু পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হলেই আপনার জন্য রয়েছে দারুণ সুযোগ। তাহলে আর দেরি না করে আজকে এই ভিডিওতে সংশ্লিষ্ট প্রকল্প সম্পর্কে আরও বিস্তারিত জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য রাজ্য সরকার স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী এইসব জনপ্রিয় প্রকল্পের পর এবার এসেছে আরও একটি বড় ঘোষণা। এবার জাগো প্রকল্প এর মাধ্যমে রাজ্যের মহিলারা এককালীন পাঁচ হাজার টাকা আর্থিক সহায়তা পেতে চলেছেন। বর্তমানে যেখানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মহিলারা মাসিক এক হাজার কিংবা এক হাজার দুশো টাকা করে পান, সেখানে জাগো প্রকল্পে সরাসরি পাঁচ হাজার টাকা দেওয়া হবে এককালীন। এই অর্থ কেবল একবার পাওয়া যাবে এবং এতে কোনো মাসিক কিস্তির ঝামেলা নেই। লক্ষ্মীর ভাণ্ডারের অন্যতম সীমাবদ্ধতা হলো বয়সের শর্ত, যা নির্দিষ্ট করা রয়েছে। সেখানে নির্দিষ্ট বয়সসীমা থাকা সত্ত্বেও জাগো প্রকল্পে বয়সের ক্ষেত্রে কোনো বাধা নেই, শুধু প্রার্থীকে প্রাপ্ত বয়স্ক হতে হবে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য মহিলাদের আর্থিকভাবে সক্ষম করে তোলা এবং স্বনির্ভর গোষ্ঠীর কার্যক্রমকে আরও শক্তিশালী করে গড়ে তোলা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই প্রকল্প বিশেষ করে সেই মহিলাদের জন্য যারা কোনো না কোনো স্বনির্ভর দলের সঙ্গে যুক্ত রয়েছেন। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, রান্নার গ্যাসে তিনশো টাকা ভর্তুকি চালু থাকছে, কারা পাবেন এই সুবিধা জানুন। তো কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সুবিধাভোগীদের জন্য এক বড় স্বস্তির ঘোষণা করেছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষ পর্যন্ত এই প্রকল্পের আওতায় থাকা পরিবারগুলোকে রান্নার গ্যাসের সিলিন্ডারে তিনশো টাকা ভর্তুকি দেওয়ার সিদ্ধান্ত অব্যাহত রাখা হয়েছে। এই পদক্ষেপটি দেশের কোটি কোটি নিম্ন আয়ের পরিবারকে রান্নার গ্যাসের ক্রমবর্ধমান মূল্য থেকে সুরক্ষা দেবে এবং তাদের জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করবে। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে অনুমোদিত এই সিদ্ধান্ত অনুযায়ী দেশের প্রায় দশ কোটি উজ্জ্বলা যোজনার গ্রাহক এই সুবিধা পেতে থাকবেন। এই ভর্তুকি সরাসরি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, যা স্বচ্ছতা নিশ্চিত করবে এবং দুর্নীতির সম্ভাবনা কমাবে। সাথে সাথে এই প্রকল্পটি কেবল পরিবেশ সুরক্ষায় সাহায্য করেনি, বরং মহিলাদের স্বাস্থ্য এবং ক্ষমতায়নেও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কাঠ বা কয়লার মতো জ্বালানির ব্যবহারে যে ধোঁয়া উৎপন্ন হয় তা শ্বাসকষ্ট, হাঁপানি এবং অন্যান্য গুরুতর রোগের কারণ হতে পারে। এলপিজির ব্যবহার এই ঝুঁকি অনেকটাই কমিয়ে দিয়েছে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বড় আপডেট। দু হাজার ছাব্বিশ থেকেই ক্লাস নাইনের পড়ুয়ারা বই দেখে দেখে পরীক্ষা দেবে পড়ুয়ারা, চালু হচ্ছে নয়া নিয়ম। তো Central Board of Secondary Education দু হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষ থেকে নবম শ্রেণীর পাঠ্যক্রমে ওপেন বুক অ্যাসেসমেন্ট অন্তর্ভুক্ত করার প্রস্তাবে অনুমোদন দিয়েছে। সম্প্রতি এক পাইলট স্টাডিতে শিক্ষকদের সমর্থন পাওয়ার পরই বোর্ডের সর্বোচ্চ নীতি নির্ধারণী সংস্থা গভর্নিং বডি জুন মাসে হওয়া এই বৈঠকে সিদ্ধান্ত নেয়। আলোচনা সভার প্রস্তাব অনুযায়ী প্রতি টার্মে তিনটি খাতায় কলমে হওয়া পরীক্ষার অংশ হিসেবে ভাষা, গণিত, বিজ্ঞান এবং সামাজিক বিজ্ঞান এই মূল বিষয়গুলোতে ওপেন বুক পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ বই দেখে লিখতে পারবে পড়ুয়ারা। এই পদক্ষেপ জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির ভিত্তিতে National Curriculum Framework for School Education দু হাজার তেইশের সঙ্গে সামঞ্জস্য রেখেই নেওয়া হয়েছে। এনসিএফএসি বলছে, ওপেন বুক পরীক্ষা এমন একটি পদ্ধতি যেখানে শিক্ষার্থীরা উত্তর লেখার সময় টেক্সট বই, ক্লাস নোট বা লাইব্রেরি থেকে নেওয়া বইয়ের মতো রেফারেন্স ব্যবহার করতে পারবে। এর উদ্দেশ্য হলো কেবল মুখস্থ নয়, বরং তথ্য সঠিক জায়গায় ব্যবহার করতে পারা, বিভিন্ন প্রেক্ষাপটে উত্তরের প্রয়োগ এবং বিশ্লেষণী দক্ষতা যাচাই করা। এনসিএফএসির ব্যাখ্যায় ওপেন বুক পরীক্ষার মূল লক্ষ্য কেবল মুখস্থ বিদ্যা নয়, বরং প্রয়োজনীয় তথ্য সঠিকভাবে প্রয়োগ, বিশ্লেষণ এবং যুক্তি দেওয়ার ক্ষমতা যাচাই করা, শিক্ষার্থীদের সমালোচনামূলক চিন্তাভাবনা এবং বাস্তব প্রয়োগের দক্ষতা বাড়ানোই এর উদ্দেশ্য। শুধু তাই নয়, সাথে সাথে আজ আরও একটি বড় খবর উঠে আসছে, পুজোর আগে কি বাড়বে লক্ষ্মীর ভাণ্ডার, বিশেষ ঘোষণা খোদ মুখ্যমন্ত্রীর। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভবিষ্যৎ নিয়ে আশ্বাস দিয়েছেন। তিনি জানিয়েছেন, পঁচিশ বছর বয়স থেকে সারা জীবন এই ভাতা মহিলারা পাবেন। সাথে সাথে বর্তমানে সাধারণ জাতির মহিলারা এক হাজার টাকা এবং তপশিলি জাতির মহিলারা এক হাজার দুশো টাকা করে পেয়ে থাকেন। দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছে বাড়বে এই ভাতা। এবার সাধারণ জাতির মহিলারা দেড় হাজার টাকা এবং তপশিলি জাতির মহিলারা আঠেরোশো টাকা করে পাবেন। এবার এই ভাতা নিয়ে বিশেষ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। সদ্য এক সভায় তিনি জানান বিশেষ কথা। মুখ্যমন্ত্রী বলেন, আমাদের এখানে বাংলায় লক্ষ্মীর ভাণ্ডার ন লাখ পঁচিশ হাজার মা বোনেরা পায়। অন্য রাজ্যে যারা বড় বড় কথা বলেছিল তাদের নিয়ম আছে, নানা রকম রেস্ট্রিকশন রয়েছে। বাড়িতে স্কুটি থাকলে হবে না, পাকা বাড়ি হলে হবে না, ফোন থাকলে হবে না, একজন পায় সেখানে, আমাদের এখানে সবাই পায়। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে তিনি বলেন, পঁচিশ বছর বয়স থেকে শুরু হয়ে সারা জীবন লক্ষ্মীর ভাণ্ডার চলবে। মা বোনেরা নিশ্চিন্তে থাকুন, সারা জীবন পাবেন। শেষ দুয়ারে সরকারের যে সকল আবেদন জমা পড়েছে তার নব্বই শতাংশ কাজ হয়ে গিয়েছে, বাকি দশ শতাংশ কাজ বাকি, তা সম্পন্ন হলেই ডিসেম্বর থেকে মিলবে ভাতা। তবে ভাতা বৃদ্ধি নিয়ে মুখ্যমন্ত্রী কোনো ঘোষণাই করেননি। অনেকেরই আন্দাজ পুজোর আগে না হোক অন্তত ভোটের আগে বাড়বে এই ভাতা, এখন সময়ের অপেক্ষা। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। অষ্টম বেতন কমিশন সরকারি কর্মীদের বেতন কি দ্বিগুণ হতে চলেছে, জেনে নিন সব খুঁটিনাটি। তো কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য অষ্টম বেতন কমিশন নিয়ে জল্পনা তুঙ্গে। নতুন বেতন কাঠামো কেমন হবে এবং কর্মীদের বেতন কতটা বাড়বে তা নিয়ে চলছে জোর আলোচনা। বিভিন্ন কর্মচারী সংগঠনের পক্ষ থেকে ফিটমেন্ট ফ্যাক্টর তিন দশমিক ছয় আট গুণ করার দাবি জানানো হলেও বিশেষজ্ঞদের অনুমান অনুযায়ী ফিটমেন্ট ফ্যাক্টর এক দশমিক নয় দুই হতে পারে। যদি এই অনুমান সত্যি হয় তাহলে বর্তমান বেতনের তুলনায় উল্লেখযোগ্য বৃদ্ধি দেখা যাবে। বর্তমানে ন্যূনতম আঠেরো হাজার টাকা বেসিক স্যালারি থাকা একজন কর্মীর বেতন এক দশমিক নয় দুই ফিটমেন্ট ফ্যাক্টর অনুযায়ী চৌত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা হতে পারে। এছাড়াও দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে মহার্ঘ ভাতা পঞ্চান্ন শতাংশ থেকে বেড়ে আটান্ন শতাংশ হয়েছে এবং জুলাই মাসে তা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে মহার্ঘ ভাতা একষট্টি শতাংশে পৌঁছতে পারে। অষ্টম বেতন কমিশন কার্যকর হলে মহার্ঘ ভাতা বেসিক স্যালারির সঙ্গে যুক্ত হয়ে যাবে, যার ফলে কর্মীদের হাতে আসা মোট বেতন অনেকটাই বাড়বে। নতুন বেতন কমিশনে মহার্ঘ ভাতা শূন্য করা হলে হাউস রেন্ট অ্যালাউন্স এবং ট্রাভেল অ্যালাউন্স নতুন করে নির্ধারণ করা হবে। নতুন কাঠামোতে এক্স ক্যাটাগরির শহরে একজন কর্মীর সর্বোচ্চ সাতাশ শতাংশ অর্থাৎ ন হাজার তিনশো একত্রিশ টাকা এইচআরএ এবং তেরোশো পঞ্চাশ টাকা টিএ হতে পারে। এই পরিবর্তনগুলো কার্যকর হলে বর্তমানে আঠেরো হাজার টাকা বেসিক স্যালারি থাকা একজন কর্মীর মোট বেতন প্রায় পঁয়তাল্লিশ হাজার দুশো একচল্লিশ টাকা এবং নেট বেতন একচল্লিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা হতে পারে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত অষ্টম বেতন কমিশনের সুপারিশের ওপর নির্ভর করবে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। পশ্চিমবঙ্গে জন্ম সার্টিফিকেট নিয়ে নতুন নিয়ম চালু হলো, জেনে নিন বিস্তারিত। তো জন্ম শংসাপত্র প্রত্যেক মানুষের জন্য সমানভাবে প্রয়োজনীয়। একটি শিশুর জন্মের পর তৈরি করা এই নথি প্রয়োজন হয় সারা জীবন, তাই প্রত্যেক মানুষের কাছেই বরাবরের জন্য গুরুত্বপূর্ণ নথি হিসেবে বিবেচিত হয় এটি। আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে সম্প্রতি বার্থ সার্টিফিকেট নিয়ে নতুন নিয়ম চালু হয়েছে। এই নতুন নিয়ম সম্পর্কে জানার দরকার প্রত্যেক জনসাধারণের। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকেও একটি বিষয়ে রাজ্যকে সতর্কবার্তা পাঠানো হয়েছিল, আর তারপরেই কার্যত নড়ে চড়ে বসেছে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তর। প্রণয়ন হয়েছে কঠোর নির্দেশিকা, যা এখন থেকে কার্যকর হবে পশ্চিমবঙ্গের সব জেলা এবং কলকাতা পৌরসভায়। যদি আপনার কাছে পুরনো জন্ম সার্টিফিকেট অর্থাৎ হাতে লেখা জন্ম সার্টিফিকেট থাকে, আর যদি আপনি বাড়ির কোনো ব্যক্তির জন্য নতুন করে জন্ম সার্টিফিকেট বানাতে চান, তাহলে আজকের এই ভিডিও আপনাকে দেখে নিতে হবে। রাজ্য সরকারের তরফে সম্প্রতি নতুন গাইডলাইন জারি করা হয়েছে। সেই গাইডলাইনে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে জন্ম সার্টিফিকেটের নাম পরিবর্তন হোক কি তথ্যের সংশোধন অনুমোদন করা হবে একমাত্র নির্দিষ্ট কিছু ক্ষেত্রেই। এখন ভাবছেন তো কিসের কথা বলা হচ্ছে? আসুন তাহলে সেই বিষয়ে দেখে নেওয়া যাক। রাজ্য সরকারের তরফে জারি করা নতুন নিয়মে বলা হয়েছে, নাম নথিভুক্ত নেই এই পরিস্থিতিতে কোনো শিশুর জন্মের সাথে তার হাসপাতালে থাকা অবস্থায় যদি নাম না রাখা হয় আর যদি সেই শিশুর নাম পরে যুক্ত করা হয়, তবে সেই শিশুর জন্য জন্ম সার্টিফিকেট বানাতে হলে প্রয়োজন হবে বেশ কিছু নথির।
যদি কোনো ব্যক্তির নামের বানানে ভুল থাকে, অর্থাৎ টাইপোগ্রাফিক্যাল ভুল হলে আর সেটি বদল করতে হলে কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে। যদি কারোর বাবা মায়ের বিবাহ বিচ্ছেদ ঘটে তাহলে সেক্ষেত্রেও জন্ম সার্টিফিকেটে যে নাম রয়েছে তা পরবর্তীতে পরিবর্তন করা যাবে না। যদি কোনো ব্যক্তি ভুয়ো নথি জমা দিয়ে জন্ম সার্টিফিকেট বানাতে চান সেক্ষেত্রে দৃষ্টান্তমূলক শাস্তি হতে পারে। তাহলে বন্ধুরা, আজ আমরা জেনে নিলাম মহিলাদের জন্য পাঁচ হাজার টাকার নতুন অনুদান, পুজোর আগে লক্ষ্মীর ভাঁড়ারের সম্ভাব্য বৃদ্ধি, সরকারি কর্মীদের বেতন বাড়ার সম্ভাবনা, রান্নার গ্যাসে তিনশো টাকার ভর্তুকির ফিরতি, স্কুলে পরীক্ষার নতুন নিয়ম আর জন্ম সার্টিফিকেটের নতুন আইন, যার প্রতিটি খবরই সরাসরি আমাদের দৈনন্দিন জীবন এবং আর্থিক অবস্থাকে প্রভাবিত করতে পারে। এই তথ্যগুলো আপনার কাছের মানুষের কাছে পৌঁছে দেওয়া জরুরি, তাই ভিডিওটি শেয়ার করুন, লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন আর প্রতিদিনের অতি গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে রাখুন। শেষে প্রশ্ন, আপনার কাছে কোন খবরটি বেশি জরুরি মনে হয়েছে? বেতন বৃদ্ধি, রান্নার গ্যাসের ভর্তুকি নাকি জন্ম সার্টিফিকেটের নতুন নিয়ম? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।